আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেমাই, ঝোড়ো সেমাই। এটা নারকেল, বাদাম এবং ঘিয়ের সাথে মিশে খুব সুন্দরভাবে তৈরি করা যায়। এটা কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয় এবং খেতেও অনেক টেস্টি হয়। এটা খেতে অনেক মজাদার, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। তো দেখুন, সেজন্য আমি লম্বা যে স্টিক সেমাইগুলো সেগুলো নিচ্ছি। প্যাকেটের ভিতর থাকতেই আমি এগুলোকে একটু ভেঙে ছোট করে নিয়েছি, আর একটু ভেঙে দিচ্ছি বাটিতে নিয়ে, তাতে করে এটা ভাজতে আমার জন্য সুবিধা হবে। এটা পারফেক্টভাবে ঝুরঝুরো করা কিন্তু একটা ভাবনার বিষয়। পারফেক্টভাবে ঝুরঝুরো কিন্তু অনেকেই করতে পারেন না, পানি কম বেশি হওয়ার কারণে। আমার মতো এভাবে তৈরি করলে আপনারা এটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমি এটা তৈরির জন্য নিয়ে নেব কিছু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম এবং আরও কিছু কিশমিশও নিয়ে নেব এবং আরও নেব নারকেল কোড়া। তো দেখুন, আমি এক বাটির একটু কম নারকেল কোড়া নিয়েছি। এই খাবারটার সাথে কিন্তু আপনারা নারকেল কোড়াটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে বেশি মজাদার হয়। তো দেখুন, আমি সেমাইটা ভাজার জন্য চুলায় একটা প্যানে তৈল গরম হতে দিয়েছি, সয়াবিন তৈল। তো এখানে আমি আমার বাদাম, কিশমিশগুলো দিয়ে দেব। এটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন, আমি এটাকে ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর কালারটা একটু চেঞ্জ হবে, ভালোভাবে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। তো দেখুন, আমার ভাজাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে একটা চামচের সাহায্যে একটা পিরিজে উঠিয়ে নেব। সেমাইটা কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়। তো এভাবে তৈরি করে খেলে আপনারা আশা করি অনেক মজাই পাবেন, কারণ ঘি, দুধ, নারিকেল, সব বাদাম সব কিছু মিশিয়ে খাবারটা কিন্তু অনেক একটা টেস্টি খাবারে পরিণত হয়। তো দেখুন, আমি সেমাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে তৈলের সাথে ভেজে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, তাতে করে একটা শাহি ফ্লেভার পাওয়া যায়। আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নেই, কিন্তু ঘিটা দিলে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার পাওয়া যায় এবং খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। সেমাইটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে, তাতে করে কালারটাও চেঞ্জ হবে এবং খেতেও কিন্তু এটা অনেক ঝুরঝুরে হবে।
তো দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে আমার কোরানো নারকেল এবং চিনি দিয়ে দেব এবং সেগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন, এটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি নারকেল দিয়ে দিচ্ছি এবং এখন দিয়ে দেব চিনি। আমি এখানে এক বাটির একটু কম পরিমাণ চিনিটা দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, যে যেভাবে খান পছন্দ করেন। তো দেখুন, এগুলো দিয়ে আমি ভালোভাবে এখন এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, তাতে করে নারকেলের একটা সুন্দর একটা ভাজা ফ্লেভার বের হবে। এ পর্যায়ে চুলার আঁচটা লো আঁচে রেখে ভাজবেন, তা না হলে সেমাইগুলো কিন্তু পুড়ে যেতে পারে। একদম লো আঁচে রেখে ভালোভাবে নেড়েচেড়ে সেমাইগুলোকে ভেজে নেবেন। তো দেখুন, এ পর্যায়ে আমি এখানে 3টি এলাচ, 3টি লবঙ্গ, 2 টুকরো দারচিনি এবং একটি তেজপাতা চিড়ে এখানে দিয়ে দেব, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই খাবারটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, ঝটপট, তেমন কোনো ঝামেলা লাগে না। খুব তাড়াতাড়ি এটা তৈরি করে নেওয়া যায় এবং এটা খুব সুস্বাদু একটা খাবার। তো দেখুন, আমার ভাজাটা হয়ে গিয়েছে। এরপর যে আমি ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আমি দুধ জাল করে রেখেছিলাম, সেই দুধ এখানে দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, কারণ চিনির তৈরি যে কোনো খাবারে সামান্য একটু লবণ দিয়ে দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। তো দেখুন, আমি এখানে এক মগ দুধ জাল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেবো এখানে কিছুটা পানি। আমি এখানে 2 মগের চেয়ে সামান্য কিছু কম পানি দিয়ে দেব। 1 মগ দুধ এবং 2 মগের কিছু কম পানি এখানে দিয়ে দেব। পানিটা আপনারা একটু সাবধানেই বুঝে দিবেন, পানিটা বেশি হলে কিন্তু সেমাইটা পারফেক্টভাবে ঝুরঝুরো হবে না। সেমাইটা সামান্য একটু ভেজা ভেজা থাকবে, সে পর্যায়ে পর্যন্ত পানি দিলেই কিন্তু ঠিকমতো হবে, পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না। এভাবে সেমাইটা একটু ভেজা ভেজা থাকা অবস্থাতেই এটাকে রাখতে হবে। তো দেখুন, এ পর্যায়ে আমি আমার ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু বলকাতে শুরু করলে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব।
তো দেখুন, এটা বলকাতে শুরু করেছে। আমি ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আবার অল্প একটু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দেব। এ পর্যায়ে আমি ঢাকনাটা আর দেব না, চুলাটা একদম লো আঁচে রেখে কিছুক্ষণ রেখে এটাকে শুকনো করে নেব। তারপরে রুম টেম্পারেচারে রেখে ফ্যানের নিচে রাখবো, তাহলে এটা একটু ঠান্ডা হলে ভালোভাবে ঝুরঝুরে হয়ে যাবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এর নিচের যে তাপ সেটা বের করে দিচ্ছি, তাহলে কিন্তু তাপটা বের হয়ে গিয়ে এটা ভালোভাবে ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখুন, এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর তাপটা বের করে নিচ্ছি। আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা সুন্দরভাবে ঝুরঝুরে হয়েছে। কাঁটা চামচের সাহায্যে দেখাচ্ছি, এটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, লেগে যাচ্ছে না। এটা খুব সুন্দরভাবে ঝুরঝুরে হয়েছে। আমার মতো এভাবে তৈরি করলে আপনারা পারফেক্টভাবে এটা তৈরি করে নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।